ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশন গোটা দেশজুড়ে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দিয়েছেন। নির্বাচন কমিশনারের ঘোষণা অনুযায়ী মেদিনীপুর লোকসভা কেন্দ্রে ভোট হবে ষষ্ঠ দফায়। ইতিমধ্যে শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মেদিনীপুর কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করবে মেদিনীপুরের বিধায়িকা তথা অভিনেত্রী জুন মালিয়া। লোকসভার নির্ঘণ্ট প্রকাশের পরেই মেদিনীপুর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর প্রতিমা নায়েক যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। মেদিনীপুরের বিধায়িকা তথা মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী জুন মালিয়ার হাত ধরে যোগদান করেন। জুন মালিয়া জানান, দিদির উন্নয়নের সাক্ষী হতেই তৃণমূল কংগ্রেসের পরিবারে যোগদান প্রতিমা নায়েকের। অন্যদিকে যোগদানকারী কাউন্সিলর প্রতিমা নায়েক বলেন,
জয়েন কেন করলাম সেটা তো দিদি আর আমাদের মাননীয় পৌরপিতা তিনি বলতে পারবেন। হ্যাঁ, সে তো নিশ্চয়ই ছিল, ইচ্ছে কেন থাকবে না? আমি তো পার্টিতেই ছিলাম, মানে নিজের মনের দিক থেকে তো পার্টিতেই ছিলাম, সাপোর্ট করতাম। না না না, সেরকম কোনো ব্যাপার নেই। আসলে ওয়ার্ডবাসী আমাকে দাঁড়িয়েছিল, ওরাই আমাকে জিতিয়ে ওখান থেকে প্রার্থী হিসাবে নির্বাচন করে জিতিয়ে বার করেছে। এটা ওয়ার্ডবাসী ক্রেডিট। দল থেকে সেরকম ভাবে সরিনি, দল থেকে কিছু না না না, ওসব কিছু ছিল না।
ওয়ার্ডের সাধারণ মানুষ আমাকে নির্বাচিত করেছিল, তাদের প্রতিনিধি হিসেবে আমি এতদিন কাজ করে এসেছি। আমি মনের দিক থেকে তৃণমূল পার্টিতে ছিলাম, তাই তৃণমূল কংগ্রেসের যোগ দিয়ে আমার নতুন করে মানুষের কাজ করতে চাই।